স্বপ্নে দেখে সেই বালক সম্মুখে আসিয়া, এক কুঞ্জে লইয়া গেল হাতেতে ধরিয়া। স্বপ্নে মাধবেন্দ্রপুরী দেখলেন যে সেই বালকটি তার সামনে এসে তার হাত ধরে তাকে একটি কুঞ্জে নিয়ে গেল। কুঞ্জ দেখাইয়া কহে, আমি এই কুঞ্জে রই, শীত বৃষ্টি বাতাগ্নিতে মহাদুঃখ পাই। মাধবেন্দ্র পুরীকে সেই কুঞ্জটি দেখিয়ে বালকটি বলল, আমি এই কুঞ্জে থাকি এবং সেই জন্য প্রচণ্ড শীত, বৃষ্টি, ঝড় ও তাপে আমি বড্ড কষ্ট পাই। গ্রামের লোক আনি আমাকার কুঞ্জ হইতে, পর্বত উপরে লইয়া রাখো ভালো মতে। গ্রামের লোকেদের নিয়ে এসে তাদের সাহায্যে আমাকে এই কুঞ্জ থেকে নিয়ে যাও, তারপর আমাকে ভালোভাবে পর্বতের উপরে রাখো।